talk of sunnah, সত্য বলা উত্তম জিহাদ।
শুরুতে মাই ইয়ং জেনারেশন, তরুণ যুবক কিশোর হীরকখণ্ড রত্নরাজি, যে তরুণের আগামী দিনের দেশ, জাতি এবং ইসলামের ভবিষ্যৎ কর্ণধার। প্রথমে অনুরোধ করছি, যাদের কাছে ভিডিও অথবা ক্যামেরা মোবাইল আছে, ডিজিটাল সভ্যতায় ভিডিও অথবা ক্যামেরা মোবাইল আছে, আমার ভিডিও অথবা ছবি তুলবেন না, ভিডিও অথবা ছবি তুলবেন না। এরপরেও যদি কেউ চুরি করে তুলে নেন, তাহলে কিয়ামতের দিন এক নম্বর হারাম কাজ, দুই নম্বর চোরের দায় আমি দায়ী করবো আল্লাহর কাছে। এটা যেন মনে থাকে। কি জন্য বলে যে পৃথিবীর কে কি করলো, দুনিয়ার কোনো মানুষ যা করে সেটা দলিল নয়। কি দলিল? কি? কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। কয়টা দলিল? এই চারটি দলিলের ভিতরে আপনার আমার মহাশত্রু যদি হয়, তিনি যদি চারটি দলিলের ভিতরে থাকেন, তিনি হক পথে আছেন। আর এই চারটি দলিলের ভিতরে নেই, তিনি যদি আমার আব্বাও হয়, তিনি বাতিল পথে আছেন। এটা ইসলাম। এর নাম কি? ইসলামে কোনো পার্সিয়ালিটি নেই। ইসলামে কে ভালো বলল, কে মন্দ বলল, কে রাগ করলো, কে খুশি হলো, কে মাথায় নিয়ে নাচলো, আর কে হালুয়া রুটি খাওয়ালো, ওগুলা কোনো বিষয় নেই। বিষয় স্রেফ কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এবং ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সন্তুষ্টির জন্য আপনার আমার সকল কাজ হতে হবে। তাহলে আজকে আমি যে কথা আপনাদের বললাম যে আমাদের ছবি ভিডিও নেবেন না, কেন আমি করি না, কারা কি করছে সেটা তার ব্যক্তিগত বা দলীয় ব্যাপার, আমি কেন করি না তার দলিল নেবেন? আরে কথা বলে কি দলিল লাগবে? আচ্ছা দলিলটা নিয়ে নেন, আগে ওই দলিলটা দিয়ে আপনারা খুলবেন বুখারী শরীফ, সহি বুখারী, সহি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 880 পৃষ্ঠা, বাবু কেতাবুত তাসবির, অধ্যায়ের নাম ছবি। মুসলিম শরীফ সহি প্রথম খণ্ড 820 পৃষ্ঠা, বাবু কেতাবুত তাসবির, অধ্যায়ের নাম ছবি। খুলুন মিশকাত শরীফ, মিরকাত, তিরমিজি, ইবনে মাজা, আবু দাউদ, নাসাই, ফয়জুল বারি, ফতুল বারি, উমদাতুল কারি, ইরশাদুস সারি, মুজাহির হক, তাসুল বারি, সুনাদ দারামি, দারে কুতনি, কিতাব আল আথার, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসনাদ আবু সাইবা, মুয়াত্তা মালিক, মুসনাদ আবু হানিফা, মুসনাদ আয়েশা সিদ্দিকা আলাইহিস সালাম, মুসনাদ আব্দুল্লাহ ইবনে মাসউদ, মুসনাদ আব্দুল্লাহ ইবনে আব্বাস। এরকম এক নয় দুই নয়, 353টি হাদিস শরীফের কিতাবের 3055টি হাদিস শরীফ। আল্লাহ পাকের হাবিব বলেন, বইস্তু লিকাসরিল মাজামিরি ওয়াল আসনাম, আমি আখির রাসূল হিসেবে কিয়ামত পর্যন্ত সকল যুগের নবী হিসেবে আমি নবী নাজিল হয়েছি আমার মুসলমানদের ভিতর থেকে সমস্ত ছবি, মূর্তি, গান, বাজনা, বাদ্যকে ধ্বংস করে দেওয়ার জন্য।